বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের বুদ্ধি যতই অগ্রসর হোক, জ্ঞানের পরিধি যতই বিস্তৃত হোক, এই বিশ্বজগতের সামনে দাঁড়ালে সে অবাক হয়ে যায়। আকাশের নক্ষত্র রাজি, সূর্য ও চন্দ্রের নির্ভুল চলাচল, মানুষের দেহের জটিল গঠন, হৃদয়ের স্পন্দন, শ্বাসপ্রশ্বাসের ছন্দ, সবকিছু যেন এক মহাপরিকল্পনার সাক্ষ্য বহন করে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বারবার মানুষকে চিন্তা করতে বলেছেন, দৃষ্টি দিতে বলেছেন তার সৃষ্ট নিদর্শনের দিকে, কারণ এই নিদর্শনগুলোর মধ্যেই লুকিয়ে আছে ঈমানের আলো, তাওহিদের সত্যতা এবং মানুষের জীবনের উদ্দেশ্য। আল্লাহর এক আশ্চর্য নিদর্শন। এই বাক্যটি শুধু বিস্ময়ের প্রকাশ নয়, বরং এটি একটি গভীর উপলব্ধির দরজা। মহাবিশ্ব আল্লাহর কুদরতের মহাপ্রদর্শনী। আকাশমণ্ডলী ও নক্ষত্ররাজি। রাতের আকাশে তাকালে মানুষ প্রথমেই যে দৃশ্য দেখে তা হল অসংখ্য তারা। কোনোটি ক্ষুদ্র আলোর বিন্দু, কোনোটি উজ্জ্বল, কোনোটি আবার চোখে ধরা পড়ে না, কিন্তু তাদের অস্তিত্ব রয়েছে। আধুনিক বিজ্ঞান বলছে, আমাদের দেখা প্রতিটি তারা আসলে এক একটি সূর্য, যার চারপাশে থাকতে পারে নিজস্ব গ্রহমালা। এই বিশালতা মানুষের কল্পনাকেও হার মানায়। কোরআনে আল্লাহ বলেন, তিনি আকাশকে সৃষ্টি করেছেন স্তরে স্তরে, কোনো ফাটল বা বিশৃঙ্খলা ছাড়াই। মানুষকে বলা হয়েছে, বার বার তাকাও, আবার তাকাও, কোনো ত্রুটি খুঁজে পাবে না। এই আহ্বান শুধু সৌন্দর্য দেখার জন্য নয়, বরং চিন্তা করার জন্য। কেন এই আকাশ ভেঙে পড়ে না? কেন গ্রহ নক্ষত্র একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় না? এর উত্তর একটাই, সব কিছু চলছে আল্লাহর নির্ধারিত নিয়মে। সূর্য ও চন্দ্রের নির্ভুলতা। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র। এর আলো ও তাপ ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনাও করা যায় না। সূর্য যদি সামান্য কাছে আসত, পৃথিবী পুড়ে যেত। যদি সামান্য দূরে সরে যেত, সবকিছু বরফে ঢাকা পড়ত। অথচ কোটি কোটি বছর ধরে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে নির্ভুলভাবে অবস্থান করছে। চন্দ্র আবার পৃথিবীর জন্য এক অনন্য নিয়ামক। জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, রাতের আলো, সবকিছুতেই চাঁদের ভূমিকা অপরিসীম। কোরআনে সূর্য ও চন্দ্রকে বলা হয়েছে হিসাব মতো চলমান প্রদীপ। এই হিসাব কার? মানুষের নয়, বরং সেই মহান স্রষ্টার, যিনি সব কিছুকে পরিমিতভাবে সৃষ্টি করেছেন। পৃথিবী জীবনের জন্য প্রস্তুত এক অনন্য গ্রহ।
পৃথিবী যেন বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে মানুষের ও অন্যান্য জীবের বসবাসের জন্য। এর বায়ুমণ্ডল, পানির উপস্থিতি, মাধ্যাকর্ষণ শক্তি সবকিছু এক নিখুঁত ভারসাম্যে। যদি অক্সিজেনের পরিমাণ সামান্য বেশি বা কম হতো, তবে জীবন সম্ভব হতো না। মাটি আমাদের খাদ্য দেয়, পানি তৃষ্ণা মেটায়, বাতাস শ্বাস নিতে সাহায্য করে। এই তিনটি উপাদান, মাটি, পানি ও বায়ু, একসঙ্গে কাজ করে জীবনের ধারাবাহিকতা বজায় রাখছে। মানুষ কি নিজে এগুলো সৃষ্টি করেছে? না, এগুলো আল্লাহর অনুগ্রহ ও নিদর্শন, যা মানুষ প্রতিদিন ব্যবহার করলেও খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করে। সৃষ্টির ভারসাম্য ও শৃঙ্খলা, প্রকৃতির নিয়ম। প্রকৃতিতে কোনো কিছুই এলোমেলো নয়। বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফল আসে, ফল থেকে আবার বীজ জন্ম নেয়। এই চক্র অবিরাম চলছে। নদী পাহাড় থেকে নেমে সমুদ্রে মিশে যায়, আবার সেখান থেকে বাষ্প হয়ে আকাশে উঠে, মেঘ হয়, তারপর বৃষ্টি হয়ে ফিরে আসে। এই প্রাকৃতিক চক্র মানুষ আবিষ্কার করতে পারে, কিন্তু সৃষ্টি করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, তিনি প্রতিটি বস্তুকে একটি নির্দিষ্ট পরিমাপ ও নিয়মের অধীনে সৃষ্টি করেছেন। এই নিয়মের মধ্যেই রয়েছে আল্লাহর নিদর্শন। প্রাণীজগতের বিস্ময়। পৃথিবীতে অসংখ্য প্রাণী রয়েছে, কেউ স্থলে, কেউ জলে, কেউ আকাশে বিচরণ করে। প্রতিটি প্রাণীর শরীর ও জীবনধারা তার পরিবেশের সঙ্গে মানানসই। উট মরুভূমিতে টিকে থাকতে পারে, মাছ পানিতে নিখুঁতভাবে চলাচল করে, পাখি আকাশে উড়ে বেড়ায়। এই বৈচিত্র্য কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এক মহান পরিকল্পনা? একজন বিশ্বাসীর কাছে উত্তর স্পষ্ট, এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন। মানুষের জন্য বার্তা। মহাবিশ্ব ও প্রকৃতির এই নিদর্শনগুলো মানুষের জন্য নিছক তথ্য নয়, বরং এগুলো একটি বার্তা বহন করে। সেই বার্তা হল, এই জগতের একজন স্রষ্টা আছেন, তিনি একক, তিনি সর্বশক্তিমান এবং তার কাছেই মানুষকে ফিরে যেতে হবে। যে ব্যক্তি এসব নিদর্শন দেখে চিন্তা করে, তার ঈমান মজবুত হয়, আর যে ব্যক্তি এগুলোকে উপেক্ষা করে, সে নিজেরই ক্ষতি করে। আল্লাহ তাআলার আশ্চর্য নিদর্শন দেখেছি মহাবিশ্ব ও সৃষ্টি জগতের মধ্যে। আকাশ, সূর্য, চন্দ্র, পৃথিবী, প্রকৃতি সব কিছু মিলিয়ে এক বিশাল সাক্ষ্য, যা আল্লাহর অস্তিত্ব ও মহিমা ঘোষণা করে। মানুষের নিজের সৃষ্টি ও জীবনের ভেতরে কিভাবে আল্লাহর নিদর্শন প্রতিফলিত হয়েছে।
মানুষ যখন আকাশের দিকে তাকায়, বিস্মিত হয়, পাহাড় সমুদ্র দেখে অবাক হয়, কিন্তু সবচেয়ে বড় আশ্চর্য নিদর্শন লুকিয়ে আছে মানুষের নিজের ভেতরেই। মানুষ নিজেকে খুব ভালোভাবে চেনে মনে করলেও বাস্তবে সে নিজের সৃষ্টির গভীর রহস্য সম্পর্কে খুবই অল্প জানে। আল্লাহ তালা কোরআনে মানুষকে বারবার নিজের দিকে ফিরে তাকাতে বলেছেন, তার শরীর, মন, আত্মা ও জীবন প্রবাহের দিকে। কারণ মানুষের ভেতরেই রয়েছে আল্লাহর অসংখ্য নিদর্শন, যা চিন্তা করলে ঈমান গভীর হয় এবং অহংকার ভেঙে যায়।
মানুষের সৃষ্টি তুচ্ছ থেকে মহামূল্যবান। মাটি থেকে মানুষ। কোরআন জানায় মানুষের সূচনা হয়েছে মাটি থেকে, সাধারণ এক মাটি, যা মানুষ পায়ের নিচে মাড়ায়, সেই মাটি থেকেই আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। এরপর সেই মাটির নির্যাস থেকে সৃষ্টি হয়েছে বীর্য, তারপর ধাপে ধাপে ভ্রূণ, মাংসপিণ্ড, হাড়, মাংস এবং পূর্ণ মানুষ। এই ধাপগুলো আধুনিক বিজ্ঞান আজ আবিষ্কার করেছে, কিন্তু কোরআন শত শত বছর আগেই তা স্পষ্টভাবে বর্ণনা করেছে। মানুষের এই সৃষ্টি প্রক্রিয়া প্রমাণ করে আল্লাহ যা চান তা তিনি ধাপে ধাপে নিখুঁতভাবে বাস্তবায়ন করেন। দুর্বলতার মধ্যেই শক্তির সূচনা। মানুষ জন্ম নেয় চরম দুর্বল অবস্থায়। সে নিজে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এমনকি নিজের প্রয়োজনও প্রকাশ করতে পারে না। অথচ এই দুর্বল শিশুই একসময় জ্ঞানী হয়, শক্তিশালী হয়, সভ্যতা গড়ে তোলে। এই রূপান্তর কি কেবল সময়ের ফল? না, এটি আল্লাহর পরিকল্পিত ব্যবস্থা। তিনি মানুষের ভেতরে ধীরে ধীরে শক্তি, জ্ঞান ও সক্ষমতা দান করেন, যাতে মানুষ বুঝতে পারে তার সব কিছুই আল্লাহর দান। মানবদেহ এক নিখুঁত ব্যবস্থা। হৃদয় ও রক্ত সঞ্চালন। মানুষের হৃদয় অবিরাম কাজ করে, দিন রাত, ঘুমে জাগরণে, ক্লান্তি বা বিশ্রাম ছাড়াই। প্রতিদিন হাজার হাজার লিটার রক্ত শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয় এই ছোট্ট অঙ্গটি। মানুষ চাইলে একটি যন্ত্র কিছু সময় চালাতে পারে, কিন্তু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একটানা চলমান এমন যন্ত্র বানাতে পারে না। এই হৃদয় আল্লাহর এক জীবন্ত নিদর্শন। মস্তিষ্ক ও বুদ্ধি। মানুষের মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে জটিল কাঠামোগুলোর একটি। স্মৃতি, চিন্তা, কল্পনা, সিদ্ধান্ত সবকিছুর কেন্দ্র এই মস্তিষ্ক। একটি ছোট সিদ্ধান্ত মানুষের পুরো জীবন পাল্টে দিতে পারে। কুরআনে মানুষকে চিন্তাশীল প্রাণী হিসেবে উল্লেখ করা হয়েছে। এই চিন্তার শক্তি মানুষকে পশু থেকে আলাদা করেছে, আর এই শক্তি আল্লাহর বিশেষ অনুগ্রহ। চোখ, কান ও অনুভূতি। চোখ দিয়ে মানুষ রং দেখে, দূরত্ব বোঝে, সৌন্দর্য উপলব্ধি করে। কান শব্দ গ্রহণ করে, ভাষা শেখায়। ত্বক অনুভব করে গরম ঠান্ডা, ব্যথা আরাম। এই প্রতিটি ইন্দ্রিয় নির্দিষ্ট সীমার মধ্যে কাজ করে। বেশি হলে ক্ষতি, কম হলে অক্ষমতা। এই নিখুঁত ভারসাম্যই আল্লাহর কুদরতের প্রমাণ। মন, আত্মা ও বিবেক। আত্মার রহস্য। মানুষ কেবল দেহ নয়, তার ভেতরে রয়েছে আত্মা। এই আত্মাই মানুষকে জীবিত করে, অনুভূতিশীল করে। আত্মা কি, এ বিষয়ে আল্লাহ বলেছেন, এটি তার আদেশের অন্তর্ভুক্ত। মানুষকে অল্প জ্ঞানই দেওয়া হয়েছে। এই অজানা রহস্য নিজেই এক নিদর্শন। মানুষ যতই জ্ঞানী হোক, কিছু বিষয়ে তার সীমার বাইরে।
বিবেক ও নৈতিকতা। মানুষের ভেতরে একটি স্বাভাবিক বিবেক বোধ আছে। সে ভালো মন্দ আলাদা করতে পারে। অন্যায় করলে অস্বস্তি বোধ করে, ভালো করলে প্রশান্তি পায়। এই নৈতিক অনুভূতি কোথা থেকে আসে? সমাজ থেকে পুরোপুরি নয়, শিক্ষার থেকেও নয়। এটি আল্লাহ মানুষের হৃদয়ে স্থাপন করে দিয়েছেন। জীবন, রিজিক ও নিয়তি। রিজিকের বিস্ময়। মানুষ চেষ্টা করে, শ্রম দেয়, কিন্তু রিজিক দেন আল্লাহ। কেউ কম চেষ্টা করেও পায়, কেউ বেশি চেষ্টা করেও পায় না। এতে মানুষের জন্য শিক্ষা রয়েছে। চেষ্টা করা দায়িত্ব, ফল আল্লাহর ইচ্ছা। জন্ম ও মৃত্যু। মানুষের জন্ম সে নির্ধারণ করতে পারে না, মৃত্যুও নয়। মৃত্যু সবচেয়ে বড় বাস্তবতা, অথচ সবচেয়ে অনিশ্চিত সময়। এই অনিশ্চয়তা মানুষকে স্মরণ করিয়ে দেয়, এই জীবন চিরস্থায়ী নয়, বরং পরীক্ষার ক্ষেত্র। মানুষের সৃষ্টি দেহ, মন, আত্মা ও জীবন প্রবাহ মিলিয়ে এক বিস্ময়কর নিদর্শন। মানুষ যত বেশি নিজের ভেতরের দিকে তাকায়, ততই সে আল্লাহর মহিমা উপলব্ধি করে। প্রকৃতি, সময় ও ইতিহাসের ধারায় কিভাবে আল্লাহ তার নিদর্শন প্রকাশ করেছেন। মানুষ শুধু নিজের ভেতরে নয়, নিজের চারপাশের জগতেও আল্লাহর অসংখ্য নিদর্শনের মাঝে বাস করছে। প্রকৃতির প্রতিটি পরিবর্তন, সময়ের প্রতিটি প্রবাহ এবং ইতিহাসের প্রতিটি উত্থান পতনের মধ্যেই লুকিয়ে আছে গভীর শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনে প্রকৃতির নানা উপাদান ও সময়ের শপথ করেছেন, কারণ এগুলো মানুষকে চিন্তা করতে বাধ্য করে। যে জাতি চিন্তা করে সে শিক্ষা নেয়, আর যে জাতি শিক্ষা নেয় না, ইতিহাস তার জন্য সতর্কবার্তায় পরিণত হয়। আমরা প্রকৃতি, সময় এবং মানব ইতিহাসের আলোকে আল্লাহর আশ্চর্য নিদর্শনসমূহ নিয়ে বিশদভাবে আলোচনা করব। প্রকৃতির পরিবর্তন, জীবন্ত নিদর্শন। ঋতুর আবর্তন। একই পৃথিবী, একই আকাশ, তবুও বছরে বছরে প্রকৃতির রূপ বদলায়। গ্রীষ্মের প্রচণ্ড তাপ, বর্ষার সজীবতা, শরতের নীল আকাশ, শীতের কুয়াশা, সব কিছুই নির্দিষ্ট সময় অনুযায়ী আসে ও যায়। এই ঋতুচক্র মানুষের নিয়ন্ত্রণে নয়। মানুষ আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। আল্লাহ তাআলাই প্রকৃতিকে এমনভাবে পরিচালনা করছেন যাতে পৃথিবীর ভারসাম্য বজায় থাকে। মৃত ভূমির পুনর্জীবন। শুষ্ক, ফাটল ধরা জমিতে যখন বৃষ্টি নামে, তখন ধীরে ধীরে সেখানে সবুজের জন্ম হয়। যে জমিকে মানুষ মৃত মনে করেছিল, সেখানেই নতুন প্রাণের স্পন্দন দেখা যায়। কোরআনে এই দৃশ্যকে বারবার উল্লেখ করা হয়েছে, মানুষকে বোঝানোর জন্য যে যিনি মৃত জমিকে জীবিত করেন, তিনি মৃত মানুষকেও পুনরুত্থিত করতে সক্ষম। এটি কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং আখিরাতের এক জীবন্ত উদাহরণ।
সময় আল্লাহর নীরব সাক্ষী। সময়ের শপথ। কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন, যেমন ভোর, রাত, দিন, যুগ। আল্লাহ যখন কোনো কিছুর শপথ করেন, তখন তা বিশেষ গুরুত্ব বহন করে। সময় মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ, অথচ সবচেয়ে অবহেলিত। সময় কাউকে থামিয়ে রাখে না। রাজা, প্রজা, ধনী, গরিব, সবাই সময়ের সামনে সমান অসহায়। এই অসহায়ত্ব মানুষকে স্মরণ করিয়ে দেয় তার সীমাবদ্ধতা। যৌবন থেকে বার্ধক্য। মানুষের জীবন সময়ের সঙ্গে সঙ্গে বদলায়। শৈশবের দুর্বলতা, যৌবনের শক্তি, বার্ধক্যের ক্লান্তি, এই তিন ধাপ একে অপরের পর আসে। যে শক্তিমান যুবক একসময় পাহাড়সম মনে হতো, সময়ের প্রবাহে তাকেও নত হতে হয়। এই পরিবর্তন মানুষের অহংকার ভেঙে দেয় এবং তাকে আল্লাহর দিকে ফিরে আসতে আহ্বান জানায়। ইতিহাস, শিক্ষার আয়না। শক্তিশালী জাতির পতন। ইতিহাস সাক্ষ্য দেয়, অনেক শক্তিশালী জাতি একসময় পৃথিবী শাসন করেছে। তাদের ছিল সেনাবাহিনী, সম্পদ ও প্রযুক্তি, অথচ আজ তারা কেবল ধ্বংসস্তূপ ও গল্পে পরিণত হয়েছে। কোরআনে আদ, সামুদ, ফেরাউনদের কথা বলা হয়েছে, যারা নিজেদের শক্তিতে অহংকার করেছিল এবং আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। তাদের পরিণতি ছিল ধ্বংস। অন্যদিকে ইতিহাসে এমন জাতিও আছে যারা সংখ্যায় ও শক্তিতে দুর্বল ছিল, কিন্তু ন্যায় ও সত্যের পথে থাকার কারণে আল্লাহ তাদের সাহায্য করেছেন। এটি প্রমাণ করে সাফল্যের মাপকাঠি কেবল শক্তি নয়, বরং নৈতিকতা ও আল্লাভীতি। প্রাকৃতিক দুর্যোগ ও সতর্কতা। ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড়, এসব দুর্যোগ মানুষকে স্মরণ করিয়ে দেয় তার অসহায়ত্ব। উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও মানুষ এসবের সামনে পুরোপুরি নিরাপদ নয়। এগুলো শাস্তি না পরীক্ষা, এ সিদ্ধান্ত আল্লাহর। কিন্তু প্রতিটি দুর্যোগ মানুষের জন্য এক আত্মসমালোচনার সুযোগ। প্রকৃতির পরিবর্তন, সময়ের প্রবাহ এবং ইতিহাসের উত্থান পতন সবকিছুই আল্লাহর জীবন্ত নিদর্শন। যে ব্যক্তি এসব থেকে শিক্ষা নেয়, তার জন্য দুনিয়া ও আখেরাত উভয়েই কল্যাণকর হয়।
আল্লাহ তাআলার নিদর্শন শুধু দৃশ্যমান প্রকৃতি বা মানুষের দেহের মধ্যেই সীমাবদ্ধ নয়। তার সবচেয়ে সুস্পষ্ট ও চিরন্তন নিদর্শন প্রকাশ পেয়েছে ওহির মাধ্যমে, কুরআনুল করিম ও নবুয়তের ধারায়। এই নিদর্শনগুলো মানুষকে শুধু বিস্মিতই করে না, বরং সঠিক পথ দেখায়, ভুল থেকে সতর্ক করে এবং আখিরাতের বাস্তবতা স্মরণ করিয়ে দেয়। এই শেষ আলোচনা করব কুরআনের অলৌকিকতা, নবীদের জীবন ও বার্তা এবং আখিরাতের নিদর্শন, যা পুরো আলোচনাকে পূর্ণতা দান করবে।
কুরআন চিরন্তন মুজিজা, ভাষা ও শৈলীর অলৌকিকতা। কুরআন এমন এক গ্রন্থ যার ভাষা ও শৈলী মানব ইতিহাসে অতুলনীয়। আরবরা ভাষা ও সাহিত্য নিয়ে গর্ব করত, কবিতাকে তারা সম্মানের শিখরে বসিয়েছিল। অথচ সেই আরবরাই কুরআনের ভাষা শুনে বিস্মিত হয়ে বলেছিল, এ কোনো মানুষের কথা নয়। কুরআনের আয়াত সংক্ষিপ্ত অথচ গভীর অর্থে পরিপূর্ণ। একই আয়াত একজন সাধারণ মানুষকে উপদেশ দেয়, আবার একজন চিন্তাবিদকে গভীর তত্ত্বে ডুবিয়ে দেয়। এই বহুমাত্রিকতা মানুষের পক্ষে সম্ভব নয়। সংরক্ষণ ও বিশুদ্ধতা। কুরআনের আরেকটি আশ্চর্য নিদর্শন হল এর সংরক্ষণ। শত শত বছর ধরে অগণিত মানুষ কুরআন মুখস্থ করেছে। ভাষা, সংস্কৃতি ও ভূগোল বদলালেও কুরআনের একটি অক্ষরও পরিবর্তিত হয়নি। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন তিনি কুরআনের রক্ষক। ইতিহাস সাক্ষ্য দেয় এই ঘোষণা বাস্তবায়িত হয়েছে নিখুঁতভাবে। কুরআনের বাস্তব প্রভাব। কুরআন শুধু পাঠের জন্য নয়, জীবন পরিবর্তনের জন্য। যে সমাজ জাহিলিয়াতে ডুবেছিল, সেই সমাজ কুরআনের আলোয় ন্যায়, ইনসাফ ও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে। নবুয়ত, জীবন্ত আদর্শ। নবীদের ধারাবাহিকতা। আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই মূল বার্তা এসেছে, আল্লাহ এক, তার ইবাদত করো। এই ধারাবাহিকতা প্রমাণ করে মানুষ কখনোই আল্লাহর পথ নির্দেশনা ছাড়া ছেড়ে দেওয়া হয়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নিদর্শন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিজেই এক জীবন্ত নিদর্শন। তিনি সত্যবাদিতা, আমানতদারি ও দয়ার প্রতীক ছিলেন। তার শত্রুরাও তার চরিত্রে আস্থা রাখত। একজন নিরক্ষর মানুষ হয়ে এমন এক গ্রন্থ ও সভ্যতা উপহার দেওয়া মানব ইতিহাসে যার তুলনা নেই, এটাই তার নবুয়তের বড় প্রমাণ। আখিরাত, চূড়ান্ত বাস্তবতা। পুনরুত্থানের যুক্তি। মানুষের কাছে পুনরুত্থান অসম্ভব মনে হতে পারে, কিন্তু যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তার জন্য দ্বিতীয়বার সৃষ্টি করা কি কঠিন? মৃতভূমির পুনর্জীবন যেমন বাস্তব, তেমনি মানুষের পুনরুত্থানও বাস্তব। কুরআন এই যুক্তিকে বারবার সামনে এনেছে। বিচার দিবস ও ন্যায় বিচার। এই দুনিয়ায় অনেক অন্যায় শাস্তি পায় না, অনেক ন্যায়ের পূর্ণ প্রতিদান মেলে না। আখিরাত সেই অসম্পূর্ণতার পূর্ণতা। সেদিন প্রতিটি কাজের হিসাব হবে, অনুপরিমাণ ভালো বা মন্দ বাদ যাবে না। এই ন্যায় বিচার আল্লাহর অন্যতম বড় নিদর্শন। জান্নাত ও জাহান্নাম। জান্নাত আল্লাহর রহমতের প্রতীক, যেখানে শান্তি ও অনন্ত সুখ। জাহান্নাম সতর্কবার্তা, যেখানে অবাধ্যতার পরিণতি। এই দুই বাস্তবতা মানুষকে দায়িত্বশীল জীবনযাপনে উদ্বুদ্ধ করে।
মহাবিশ্ব থেকে মানুষ, প্রকৃতি থেকে ইতিহাস এবং কুরআন থেকে আখিরাত, সবখানেই আল্লাহর আশ্চর্য নিদর্শন ছড়িয়ে আছে। এই নিদর্শনগুলো মানুষকে শুধু বিস্মিত হওয়ার জন্যই নয়, বরং চিন্তা করার, উপলব্ধি করার এবং সঠিক পথে ফিরে আসার জন্য। যে ব্যক্তি এসব নিদর্শন দেখে হৃদয় খুলে দেয়, তার জন্য আল্লাহর পথ সহজ হয়ে যায়, আর যে উপেক্ষা করে সে নিজেরই ক্ষতি করে। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে চিন্তাশীল জাতির জন্য। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর চলার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।